আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। কালবেলা পত্রিকায় সংবাদটা আসছে যে ইরান ইসরায়েল যে যুদ্ধ হইল, ওই যুদ্ধতে তো প্রথম ইসরায়েলরা ইরানে হামলা করছিল, পরে যে পাল্টা হামলা বড় ইরান করছে, ওই ব্যাপারে ইরান জাতি গর্বিত। তা শতকরা ৭৭% জাতি গর্বিত। এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে এই কালবেলা পত্রিকায় এই রিপোর্টটা আসছে। ইসরায়েলে পাল্টা হামলায় গর্বিত ৭৭% ইরানি। ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের জবাবে নিজেদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন শক্তি দিয়ে পাল্টা হামলা চালায় ইরান। ইরানের এই সক্ষমতাকে গর্বের প্রতীক হিসেবে দেখছেন দেশটির অধিকাংশ নাগরিক। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা IRIB-র গবেষণা বিভাগের এক জরিপে দেখা গেছে, এই পাল্টা প্রতিক্রিয়ায় ৭৭% ইরানি গর্ব অনুভব করেছেন। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা প্রেস টিভি এই জরিপ প্রকাশ করেছে। জুন ২০২৫-এর শেষ ভাগে তেহরান সহ ৩৩টি শহরে ১৫ বছর ও তদূর্ধ্ব বয়সী ৪,৯৪৩ জন নারী পুরুষের অংশগ্রহণে পরিচালিত এই জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে ৫১.৬% পুরুষ এবং ৪৮.৪% নারী। জরিপ অনুসারে অপারেশন ট্রু প্রমিস ৩ নামে পরিচালিত এই হামলার ব্যাপারে ৮০.৫% নাগরিক ইরানি সামরিক বাহিনীর পারফরম্যান্সকে সম্পূর্ণ শক্তিশালী বা অনেকটা শক্তিশালী বলে অভিহিত করেছে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও মানুষের আস্থা প্রকাশ পেয়েছে। অংশগ্রহণকারীদের ৬৯.৮%ই প্রতিরক্ষা ইউনিটের কার্যকারিতা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। তারা বলেন, ইসরায়েলের ছোড়া অধিকাংশ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রতিহত করা সম্ভব হয়েছে। প্রতিবেদনে জানানো হয়, ইরানি বাহিনী বেশ কয়েকটি হারমেস গোয়েন্দা ড্রোন এবং অন্তত ২টি F-35 যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। জরিপে অংশগ্রহণকারীদের ৪২.১% ইসরায়েলি হামলার ঘটনায় প্রচণ্ড রাগ ও ঘৃণার অনুভূতির কথা জানান, আর ৫১.৮% মনে করেন পাল্টা জবাবে ইরানের জাতীয় নিরাপত্তা আরও জোরদার হয়েছে। ৮৯.৫% নাগরিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি আরও বিস্তারের পক্ষে মত দিয়েছেন, যা প্রতিরক্ষার জন্য অপরিহার্য বলে তারা মনে করেন। জরিপ অনুযায়ী ৭৬.৮% মনে করেন এই ১২ দিনের সংঘাত ভবিষ্যতের আগ্রাসন প্রতিরোধে ইরানের সামরিক সক্ষমতা আরও নির্ভরযোগ্য প্রমাণ করেছে।
একই সঙ্গে ৭৯.৮% বলেন এই যুদ্ধ জাতীয় ঐক্য ও সংহতিকে অত্যন্ত বেশি বা অনেকটা বৃদ্ধি করেছে। তবে যুদ্ধবিরতির ব্যাপারে আশাবাদী নন অধিকাংশ ইরানি। মাত্র ১৩.৭% ইসরায়েলের ঘোষিত একতরফা যুদ্ধবিরতিকে সম্পূর্ণ বিশ্বাসযোগ্য বলে মনে করেন। বিপরীতে ৪৬.৫% বলেন তারা একেবারেই আশাবাদী নন যে ইসরায়েল এ চুক্তি মেনে চলবে। পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে পশ্চিমা হস্তক্ষেপের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে ইরানি জনগণ। এই ব্যাপারে দর্শক আমাদেরও কিছু বলার আছে, যে আমারও বলার আছে যে ইরানের পারমাণবিক নিয়ে এত মাথা ব্যথা কেন? যাদের এত মাথা ব্যথা ওনাদেরও তো আছে পারমাণবিক, এবং ইরান এআই সাথে বসার জন্য এত আগ্রহ প্রকাশ করে যারা, তাদের তো দেখা উচিত যে গাজায় কিভাবে মানে ডেলি মানে লোকজনকে হত্যা করা হইতেছে। আহা, ক্ষুধার জ্বালায় লাইনে আইসা দাঁড়ায়, সেই লাইনে গুল্লি করতেছে, এগুলো তো দেখা দরকার। একতরফা খালি শুধু বললেই তো হবে না। জরিপে অংশগ্রহণকারীদের ৭৮% ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধে বিরোধিতা করেন, আর ৮৫.২% ক্ষেপণাস্ত্র সক্ষমতায় কোনো প্রকার ছাড় দিতে নারাজ। ভবিষ্যতে ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য যুদ্ধে অংশ নেওয়ার প্রশ্নে ৫৭.৪% বলেছে তারা খুবই বা অনেকটা অংশ নিতে প্রস্তুত। মার্কিন হামলায় ইরানের পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতির ব্যাপারে ৪৫.৯% মনে করেন হামলাগুলো খুব কম বা কম সফল হয়েছে। ১৫.৬% মনে করেন তা একেবারেই ব্যর্থ ছিল। ডিজিটাল প্ল্যাটফর্ম যেমন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ও টেলিগ্রাম সম্পর্কে ৬৮.২% অংশগ্রহণকারী বলেন এগুলো ইসরায়েলি গোয়েন্দাগিরির সরঞ্জাম হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সেই প্রচার যেখানে বলা হয় তাদের বিরোধিতা কেবল ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে, সাধারণ ইরানিদের বিরুদ্ধে নয়, এই দাবিকে ৭৯% উত্তরদাতা সরাসরি বিভ্রান্তিকর ও প্রচারণামূলক বলে প্রত্যাখ্যান করেছে। এই সাথে আমিও একমত প্রিয় দর্শক। সার্বিকভাবে জরিপটি ইঙ্গিত দেয় ইরানের জনগণ কেবলমাত্র সামরিক প্রতিক্রিয়ার দিক দিয়েই নয়, বরং জাতীয় নিরাপত্তা, প্রযুক্তিগত সক্ষমতা এবং আত্মপরিচয়ের প্রশ্ন ঐক্যবদ্ধ ও দৃঢ় প্রতিজ্ঞ।
হ্যাঁ প্রিয় দর্শক, ইরান অনেক পুরানো একটা দেশ এবং তাদের ইতিহাস ঐতিহ্য অনেক সমৃদ্ধ। তারা এমন জাতি, তারা হার মানার মতো জাতি না, তারা দেশের ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ। তো দর্শক, আমাদের ওই একই কথা, আমরা কোনো যুদ্ধ চাই না, শান্তি চাই। যে যুদ্ধ বিরতিটা যে হয়েছে এটা যেন ইসরায়েল ইরান উভয়ই মান্য নেয়, পৃথিবী যেন একটা শান্তিময় থাকে। এবং মানে পাশাপাশি নীতি নির্ধারক যারা আছে, যারা ইরানের পারমাণবিক নিয়ে এবং আইএইএ এর দলের সাথে অংশগ্রহণের ব্যাপারে এত করে আর কি আগ্রহ, তাদের মেহরবানি করিয়া ইসরায়েল যেন গাজার ব্যাপারে খুবই তাড়াতাড়ি একটা যুদ্ধ বিরতি করে এবং স্থায়ী হয়, এই ব্যাপারও যেন তাদের আগ্রহ হয়, এটাই আর তাদের প্রতি আমাদের আকুল আবেদন। আর আমাদের যারা মুসলিম নেতা আছেন, আপনারাও এই ব্যাপারে সজাগ থাকেন, আলাপ আলোচনা করে ইসরায়েল এবং আমেরিকা আছে আর অন্যান্য যারা নীতি নির্ধারক আছে সবার সাথে আলাপ আলোচনা করে যত তাড়াতাড়ি সম্ভব গাজা ইসরায়েল একটা স্থায়ী যুদ্ধবিরতি যেন হয়, এই ব্যাপারে আপনারা পদক্ষেপ নেবেন বলে আমরা আশা করি। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।